কি ভাইয়া ফেসটা চিনা চিনা।
উম কোথায় যেন দেখছি, কোথায় যেন দেখছি, মনে পড়তেছে না।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
কয় দশটা গেলে দশটা।
তাহলে আপনার কয়টা আছে সেটা একটু বলে যান।
আমার আর একটারও দরকার নাই।
তাহলে হচ্ছে আপনার আর কারো দরকার নেই, কারণ আপনার কাছে আপনার স্বামী আছে, তাহলে আপনার কেন দরকার হবে?
কারেক্ট।
তা কিসের জন্য এই ডায়লগ আমাদেরকে শোনাচ্ছেন?
গোলাপ দেওয়ার নাম ভালোবাসা।
বলেন কি?
গোলাপ দেওয়ার নাম যদি ভালোবাসা না হয়ে থাকে তাহলে কোনটাকে ভালোবাসা বলে সেটা যদি একটু বলে যেতেন।
ইনিকে চোখে দেখে না, আবার চেহারা দেখে আমার ক্যারেক্টার।
আপা এটা কি বললেন আপনি? আপনার ক্যারেক্টার মাপার জন্য এখানে কে বসে রয়েছে? কে হচ্ছে আপনার ক্যারেক্টার মাপার জন্য বসে রয়ে নাই? কারণ পাবলিক কিছুদিন আগে ভালো করে হচ্ছে আপনার ক্যারেক্টার ভালো করে মেপে ফেলেছে।
ও শিট।
ক্যাটাগরির মেয়ে সেটা হচ্ছে পাবলিক ভালো করেই জানে। নিজের পার্সোনাল ভিডিও নিজেই হচ্ছে আপলোড দিয়ে ভাইরাল হওয়ার জন্য উড়া ধুরা হচ্ছে গেছেন, আবার ক্যারেক্টার মাপতে আসছেন। তওবা তওবা।
শয়তানের বাচ্চা চরিত্রহীন।
পাহারা দিয়া কি আর মানুষ
কথাটা কইছেন আপা আপনি, পাহারা দিয়ে কখনো হচ্ছে মানুষকে আটকানো যায় না।
মানুষ আটকায় মায়ায়, ভালো
ক্ষেত্রে ভালোবাসা দিয়ে হচ্ছে আটকানো যায় না, সেই ভালোবাসাটা যদি অন্যরকম হয় তাহলে হচ্ছে আপনি আটকায় রাখতে পারেন।
যারে দেখি তারই যদি ভালো
কি হইতো আপা একটু বলেন তো?
তাহলে তোমার মতন আমারও চার পাঁচটা থাকে।
তাহলে তো পাবলিক চার পাঁচটা ভিডিও আরো দেখতে পারতো আপনার। আপনি হচ্ছে আর কষ্ট পেন না, আপনার জন্য দোয়া করে দিলাম, আপনি যেন আরো চার পাঁচটা পেয়ে যান। যদি আপনি সুযোগ দিতেন তাহলে হচ্ছে বেচারা ঠিকই হচ্ছে মুখে কথা বলতো।
বেবি, তুমি টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারবা, আমাকে
অনেক আগেই কিনে ফেলেছে, সেটা হচ্ছে টাকা দিয়ে না ভালোবাসা দিয়ে, ঠিক না?
জান গো, তোমার চুম্মার অভাবে আমি শুকিয়ে।
আরে বেচারির মুখটা কেমন বোথা হয়ে গেছে দেখতে পাইছেন আপনি? এটা দেখে হচ্ছে আপনার আফসোস লাগতেছে না? দেখেন অন্য অন্য জনগণের ঠিকই আফসোস লাগতেছে।
ভালো তো হইতেই চাই, টাকা দিব।
আপনার কেউ টাকাও দিবে না, ভালো হইতে করবে না, কারণ মানুষ এত সুন্দর বিনোদন কি হারাতে চায়? মোটেও না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তেমনই ফুপি, এগুলি হওয়া শেষ, এখন শুধু তোমার বাচ্চার আম্মু হওয়া।
হয়ে যাবেন, হয়ে যাবেন, খুব দ্রুতই হয়ে যাবেন। আমরা সবাই হচ্ছে দোয়া করে দিলাম, বাট তখন হচ্ছে এবার ভিডিও করে মানুষকে আপলোড করে দেখায় না, এই রিকোয়েস্টটা রয়ে গেল।
এসব আমার ভালো লাগে না।
আমি এখন ভাইরাল, রাস্তাঘাটে বের হইলে সবাই মানে।
তার মানে হচ্ছে আপনাদের কাছে ভাইরাল হওয়াটাই ইম্পর্টেন্ট, সেটা যেভাবে হোক যেমন ভাবেই হোক না কেন। আপনারা হচ্ছে শুধরাবেন না, বুঝতে পেরেছি। শুধু শুধু অ্যাডভাইসটা নিয়ে দিয়েছিলাম, অ্যাডভাইসটা কাইরা নেই। আপনারা ভালো হবার মানুষ না।